Mid autumn festival বা মধ্য শরৎ উৎসব চীনের একটি ঐতিহ্যবাহী উৎসব, যেটি রাতে পালিত হয়। চন্দ্র ক্যালেন্ডারের অষ্টম মাসের ১৫তম দিনে এই উৎসব উদযাপিত হয়। এবছর দিনটি পড়েছে ১৭ সেপ্টেম্বর। উৎসব চলাকালীন পরিবারের সদস্যরা মিলিত হয়, চাঁদের বন্দনা করে, মুনকেক খায়, আত্মীয় ও বন্ধুদের মুনকেক উপহার দেয় এবং ঐতিহ্যবাহী চীনা লণ্ঠন প্রজ্বলন করে। এবছর সিএমজির গালা উৎসবের মূল মঞ্চ শনইয়াংয়ের তিংসিয়াং হ্রদের তীরে স্থাপন করা হয়েছে। এখানে আধুনিক প্রযুক্তির সঙ্গে ঐতিহ্যের মেলবন্ধন ঘটানো হয়েছে। গ্র্যান্ড মেইন স্টেজ নির্মাণ হওয়ার পরপরই সিএমজি গালা শুটিং ও রেকর্ডিং শুরু করেছে। ইতিহাস এবং সমৃদ্ধ সংস্কৃতির শহর হিসেবে শনিয়াংয়ে তিনটি বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের স্থান এবং ১৫০০টিরও বেশি ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান রয়েছে। ম্যানুফ্যাকচারিং শিল্পের বিকাশের দীর্ঘ ইতিহাসের সাথে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পর থেকে ইতিহাসে ৩০০টিরও বেশি ফার্স্ট এভার শিল্পপণ্যের উদ্ভাবন হয়েছে শেনইয়াংয়ে, যার মধ্যে রয়েছে চীনের প্রথম ধাতব জাতীয় প্রতীক এবং সাধারণ লেদ মেশিন। কেন্দ্রীয়ভাবে উৎসব উদযাপনের পাশাপাশি বিভিন্ন আউটডোর শুটিং সাইট থেকে মূল মঞ্চের সাথে সামঞ্জস্য রেখে শেনইয়াংয়ের সংস্কৃতিকে উপস্থাপন করা হবে।
可以说呢，这一切
Liaoning অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন চিয়াওলং গভীর সমুদ্র সাবমার্সিবল সরঞ্জামের উন্নয়নে এবং ছাংই চন্দ্রযান নির্মাণে। এসব অর্জনের জন্য আমরা চীনারা দেশে বিদেশে সবাইকে নিয়ে গর্বিত।
华人为之骄傲的元素。
在这些节目当中，我发现好多
আমি দেখেছি যে এই প্রোগ্রামগুলোতে বিশিষ্টজনদের পাশাপাশি সর্বস্তরের সাধারণ মানুষকে অন্তর্ভুক্ত করা হয়। উদাহরণস্বরূপ, আমি নির্মাণ শিল্পে কাজ করি এবং যেখানেই এই প্রোগ্রাম হয় আমি সেদিকেই নজর রাখি।
都融入了一些大国工匠，还有。
তিনটি পারফরমেন্সে ভাগ করে এই বছরের গালা উৎসবটি চাঁদকে কেন্দ্র করে সাজানো হয়েছে, যেখানে উপস্থাপিত হয় পৃথিবীর একমাত্র এই প্রাকৃতিক উপগ্রহ চাঁদ সম্পর্কিত বিভিন্ন লোকজ গল্প। Nasrullah Rasu, CMG Bangla.